আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে দেখাচ্ছি অথৈ পাওয়ার ips এর সকল যন্ত্রাংশ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ips এর সকল বডি এবং সার্কিট আপনাদের দেখানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা এরকম তামার অরিজিনাল transformer কিনতে চান আমাদের কাছ থেকে সরাসরি কিনতে পারবেন। যারা এরকম transformer এর ববিন কিনতে চান তারা বিভিন্ন সাইজের এবং স্ট্যান্ডার্ড মানের transformer এর ববিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে পাইকারি নিয়ে যেতে পারবেন। এরকম যারা কমপ্লিট ips কিনতে চান আমাদের কাছ থেকে সরাসরি কিনতে পারবেন। এরকম যারা ips এর বডি কিনতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারিতেই কিনতে পারবেন ips এর বডি। ips এর বডিতে আপনাদের নাম লিখে নিতে চান চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে পঞ্চাশ পিস একশো পিস নিলে আমরা আপনাদের বডিতে নাম লিখে দিব। ঢুকে না। ips এর যারা যন্ত্রাংশগুলো কিনতে চান, খুচরা যন্ত্রাংশ, চাইলে সব জায়গায় আপনারা খুচরা যন্ত্রাংশগুলো কিনতে পারবেন না। আমাদের কাছ থেকে পিসিবি সহ সকল সকল যন্ত্রাংশ কিনতে পারবেন সুলভ মূল্যে এবং পাইকারি দরে আপনারা নিয়ে আপনারা নিজেরাই সার্কিট তৈরি করতে পারবেন। আপনারা যারা আইসিতে নাম লিখে নিতে চান তারাও আপনারা আমাদের কাছ থেকে আইসিতে নাম লিখে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে যে পিসিবি গুলো আছে সেই পিসিবি গুলো অর্ডার দিয়ে আপনারা আপনাদের নাম বসিয়ে নিতে পারবেন। এরকম transformer গুলো আমরা নিজেরাই তৈরি করি, এরকম সার্কিট গুলো আমরা নিজেরাই তৈরি করি। চাইলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে এই সার্কিট গুলো ক্রয় করতে পারবেন পাইকারি দামে এবং ips এর সকল পার্টস পাতি আমাদের কাছ থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এসব পাইকারি দামে পিসিবি নিতে চান পিসিবিও নিতে পারবেন।